গাছের পাতা দেখলে আবু বকর কাঁদতেন আর বলতেন, ইয়া লাইতানি কুনতু ওয়ারাকা মিনাশ শাজারা তুদাত ওয়া তুকাল। হায়, আমি মানুষটা হয়ে যদি গাছের পাতা হইতাম তো জীবজন্তু আমারে চাবায়া চাবায়া খায়া ফেলতো, আমার আর হিসাব দেওয়া লাগতো না। এখন আমি হিসাব কেমনে দিব? আমাদের তো হিসাবের কোনো টেনশন নাই। যারা দুনিয়ায় হিসাবের টেনশন করে না, সেদিন তাদেরই চিৎকার করে করে কাঁদতে হবে আর বলতে হবে ওয়ালাম আদরি মা হিসাবিয়া। ও দুনিয়ার টাকাওয়ালা, আজকে তো টাকা দিয়ে বিচার পাল্টানোর চিন্তা করেন, সেদিন আল্লাহ বলছেন চিৎকার করে করে কাঁদতে হবে আর বলতে হবে মা আগনা আন্নি মালিয়া, আমার মাল তো শেষ, এখন কে বাঁচাবে? আজকে ক্ষমতার দাপটে বিচার পাল্টান, সেদিন চিৎকার করে করে কাঁদতে হবে আর বলতে হবে হালাকা আন্নি সুলতানিয়া, আমার ক্ষমতা শেষ, এখন আমার কে বাঁচাবে? ফলাফল বের হওয়ার পর চিৎকার চেঁচামেচি করলে ফলাফল পরিবর্তন হয়, আওয়াজ আসবে, এখন চিৎকার করে কোনো লাভ নাই। আযাবের ফেরেশতাদেরকে আল্লাহ হুকুম করবেন, খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু, এগুলোর ধর, বেড়ি পড়া, টাইনা হেসে জাহান্নামে ফেলে। কেমনে পেঁচাবে? পরের আয়াতটা পড়লে কলিজা মোচড় দিয়া ওঠে। কেমনে পেঁচাবে? আল্লাহ বলতেছেন সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু, সত্তর গজ লম্বা শেকল দিয়ে পেঁচায় যে নিবে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলে, শেকল দিয়ে কেমনে পেঁচাবে জানো? হায় মালিক, বলে শেকলের একটা মাথা নাকের ছিদ্র দিয়ে ঢুকাইয়া পায়খানা রাস্তা দিয়ে বের করিয়া। আল্লাহ না করুন যদি আমাদের আমল নামা এমন হয়ে যায় যে গুনার পাল্লা ভারী, তখন পরিবেশটা কি হবে হাসরের? আয় আল্লাহ, আল্লাহ বলবেন ইকরা কিতাবাক, তোর আমল নামা পড়, ধর হাতে ল। এখানে অনেক বিষয় আছে, হাতে ডান হাতে না বাম হাতে, বাম হাতেও স্বাভাবিকভাবে না, সামনে দিয়ে কলেজা ছিদ্র করে পেছন দিয়ে নিতে বলবা। যেই না আমল নামা পিছনে যাবে, এখন চোখ তো সামনে, আমল নামা পেছনে, দেখা তো যায় না। আযাবের ফেরেশতারা তখন ঘাটটারে মটকায়া পেছন দিকে দিয়ে দিবে, ধর তোর আমল নামা পড়। সূরা হাক্কা উনত্রিশ নম্বর পারার তিন নম্বর সূরা, আল্লাহ বিস্তারিত বিবরণ দিয়েছেন, একটু পড়ে দেখেন। আল্লাহ বলেন যারা আমল নামা বাম হাতে, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, আমল নামা বাম হাতে পায়াই দিবে একটা চিৎকার। কি বলবে? ইয়া লাইতানি লাম উতা আহ, এই আমলনামা যদি আমার হাতে না দেওয়া হতো, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আমি জানি না আমার হিসাব কি হবে। আরে আমাদের তো হিসাবের কোনো ডর ভয় নাই, নিশ্চিন্তায় আছি, মনে হয় যেন পার পাওয়া যায়। অথচ যাদের ডর ভয় না থাকার কথা ছিল সেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু হিসাবের ডরে দূরে যায়, একা একা কাঁদতেন। জান্নাতের সুসংবাদ পাওয়া আবু বকর কি বলে কাঁদতেন? ইয়াবনা আবি কুহাফা, এরে আবু কুহাফার ছেলে, তুই মানুষ কেন হইছ, এখন হিসাব কেমনি দিবি? গাছের পাতা দেখলে আবু বকর কাঁদতেন আর বলতেন, ইয়া লাইতানি কুনতু ওয়ারাকা মিনাশ শাজারা তুদাত ওয়া তুকাল, হায় আমি মানুষটা হয়ে যদি গাছের পাতা হইতাম তো জীবজন্তু আমারে চাবায়া চাবায়া খায়া ফেলতো, আমার আর হিসাব দেওয়া লাগতো না, এখন আমি হিসাব কেমনে দিব? আমাদের তো হিসাবের কোনো টেনশন নাই। যারা দুনিয়ায় হিসাবের টেনশন করে না, সেদিন তাদেরই চিৎকার করে করে কাঁদতে হবে আর বলতে হবে ওয়ালাম আদরি মা হিসাবিয়া। ও দুনিয়ার টাকাওয়ালা, আজকে তো টাকা দিয়ে বিচার পাল্টানোর চিন্তা করেন, সেদিন আল্লাহ বলছেন চিৎকার করে করে কাঁদতে হবে আর বলতে হবে মা আগনা আন্নি মালিয়া, আমার মাল তো শেষ, এখন কে বাঁচাবে? আজকে ক্ষমতার দাপটে বিচার পাল্টান, সেদিন চিৎকার করে করে কাঁদতে হবে আর বলতে হবে হালাকা আন্নি সুলতানিয়া, আমার ক্ষমতা শেষ, এখন আমার কে বাঁচাবে? ফলাফল বের হওয়ার পর চিৎকার চেঁচামেচি করলে ফলাফল পরিবর্তন হয়, আওয়াজ আসবে, এখন চিৎকার করে কোনো লাভ নাই। আযাবের ফেরেশতাদেরকে আল্লাহ হুকুম করবেন, খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু, এগুলার ধর, বেড়ি পড়া, টাইনা হেসড়াইনা জাহান্নামে ফেলা। কেমনে পেঁচাবে? পরের আয়াতটা পড়লে কলিজা মোচড় দিয়া ওঠে। কেমনে পেঁচাবে? আল্লাহ বলতেছেন সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু, সত্তর গজ লম্বা শেকল দিয়ে পেঁচায় যে নিবে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলে, শেকল দিয়ে কেমনে পেঁচাবে জানো? হায় মালিক, বলে শেকলের একটা মাথা নাকের ছিদ্র দিয়ে ঢুকাইয়া পায়খানা রাস্তা দিয়ে বের করিয়া। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নাকের ছিদ্র দিয়ে ঢুকাইয়া পায়খানার রাস্তা দিয়ে বের করে টাইনা পেঁচায় নিয়ে পালায়।
এরে বাবা, এই কঠিন পরিস্থিতির মুখোমুখি দাঁড়াতে না চাইলে গুনাহ ছেড়ে দেন। গুনার পাল্লা হালকা করতেই হবে। বাবা দাড়ি পাইকা সাদা, এখনো গুনাহ ছাড়তে পারেন। জিজ্ঞেস করি কবে ছাড়বেন বাপ? ও বাপ কবে ছাড়বেন জিজ্ঞেস করি, বলেন। হ্যাঁ যুবক, তুমি ভেবো না তোমাকেও বুঝি আল্লাহ দাড়ি চুল পাকা পর্যন্ত সুযোগ দিবেন পাল্লা ভারী করার। না রে বাপ না, কখনকার মৃত্যু চলে আসে কে জানে। কত বাবাকে দেখছি সন্তানের লাশ কাঁধে নিয়ে যায়, কে জানে। আরে কে জানে এই মজলিসেও এমন কেউ থাকতে পারে যে নিশ্চিন্তে বসে আছে এখানে, কিন্তু তার খবর নাই তার কাফনের কাপড়টা চলে আসছে দোকানে। কে জানে কালকে খবর পাইতে পারেন, আরে এই যে রাতে বয়ান করে গেল মাওলানা হাসান জামিল বলে দুনিয়ায় নাই, চলে গেছে, একদিন তো খবর পাইবেনি। কখন কার ডাক চলে আসে। হেরে যুবক, এত রাত পর্যন্ত বসে আছো, আরে শোনো না, আমাদের কথাগুলো হয়তো তোমাদের হৃদয়ে টাচ করে না, কারণ আমরা নিজেও, আমি নিজেও পাপী মানুষ, এর চেয়ে ভালো করে বোঝানোর ক্ষমতা আমার নাই রে বাপ। আমি বলি কি, শেষ একটা চেষ্টা আমি করে দেখতে পারি যদি তোমরা চাও। আমি বলি কি যুবক, তোমরা আমার সামনে চলে আসো, আমার সামনে আসো, তোমাদের পাওগুলো আমার সামনে মেলে দাও, আমার পাওগুলার জড়ায়া ধইরা সারা রাত বসে বসে কান্না করি, তাও গুনাহ ছেড়ে দাও বাবা, গুনাহ ছেড়ে দাও, গুনাহ ছেড়ে দাও। আর এই গুনাওয়ালা চোখ নিয়া, গুনাওয়ালা কানগুলা নিয়া মালিকের সামনে কেমনে দাঁড়াবো বলেন না? এই গুনাওয়ালা হাত পাও নিয়া মালিকের সামনে কেমনে দাঁড়াবো বলেন না? যখন আমার চোখ, আমার কান, আমার চামড়া, আমার হাত পাও আমার গুনার জন্য মালিকের কাছে সাক্ষী দিবে, জানলা আমরা সাক্ষী, আমরা সাক্ষী, আমরা সাক্ষী। আরে কার নাফরমানি চলতেছে এইভাবে প্রতিনিয়ত? কার? যিনি আমাদেরকে এত মায়া করেন, বাঁচার জন্য এত রাস্তা দিচ্ছেন, নেকের পাল্লা ভারী করার এত ব্যবস্থা দিচ্ছেন, এত মায়া আমাদের জন্য। আরে কত মায়া খেয়াল করেছে? আমি আপনি যখন দরজা বন্ধ করে গুনাহ করি, দরজা বন্ধ, জানালা বন্ধ, ভেতরে গুনাহ চলছে, আমার মালিকের কত মায়া, ওই গুনাহ অবস্থায় দরজার নিচে দিয়ে বাতাস আর অক্সিজেন পাঠাইয়া দিচ্ছেন যেন আমি মইরা না যাই। ওই মালিকের নাফরমানি কত কাল। হ্যাঁ বলে, আল্লাহর হস্তে গুনাহ তো ছাড়েন, আল্লাহর হস্তে গুনাহ ছাড়েন। যা করছি তা সাফ করার জন্যে আল্লাহ সহজ ব্যবস্থা রেখেছেন। গুনাহ করা কঠিন, কিন্তু গুনার পাল্লা হালকা করা, খালি করা একেবারেই সহজ। কেন? কারণ আমাদের একজন মালিক আছেন, যিনি তার নাম রেখেছেন গফফার, আমাদের ভরসার শেষ ঠিকানা। গফফার চিনেন? হ্যাঁ, এক যুবক কথা কও, গফফার চিনো? চিনো? গফফার চিনেন বাবা? গফফার চিনেন? চিনেন? কি চিনেন? আহা, এটা তো গফফার আল্লাহ, এটা জানি আমরা। গফফার বুঝেন কিছু? আল্লাহু আকবার বলেন, চিৎকার করে আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এরে দোস্ত, দুনিয়ার সবাই অপরাধী খুঁজে শাস্তি দেওয়ার জন্যে, এমনকি সন্তান অপরাধ করলেও মা বাবা খোঁজেন শাস্তি দেওয়ার জন্যে। গফফার ওই মালিকের নাম যিনি অপরাধীরে খোঁজেন মাফ করার জন্যে। প্রতি রাতে শেষ রাতে এসে ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লা, আয় আয় আয়, কে কে গুনাহ করেছস আয় আমার কাছে, আয় আমার কাছে মাফ চা, আমি মাফ চাইলে সাথে সাথে মাফ করে দিব। বান্দারে আল্লাহ এইভাবে রাখতে থাকেন, বান্দা যেন নিরাশ না হন। নবীর মাধ্যমে এই বিষয়গুলো আমাদেরকে আল্লাহ জানাইছেন। কি সেটা? বান্দার মনে যদি এই সংশয় থাকে, আরে আমার গুনাহ তো অনেক, এত গুনাহ করলাম, এত গুনাহ করলাম, আল্লাহ মাফ করবেন কত আর? তো বান্দা যদি জানতে চায়, ও আল্লাহ আমার গুনাহ তো অনেক, মাফ করবেন কত? তো গফফারের পক্ষ থেকে সাথে সাথে জবাব আসছে, বান্দারে তুই গুনাহ করছস যত। বলে মাফ করবেন কত? বলে গুনাহ করছস যত। বলে কত? তাও বলেন না কত। এক হাদিসে নবী বলেন, হাদিসে কুদসিটা আল্লাহ বলেছেন, আল্লাহ বলেন আমার বান্দার গুনার পরিমাণ যদি সারা দুনিয়া ভরে যায়, ভরতে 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 যায় ওই আসমানে যায় লাগে, লক্ষ কোটি মাইল দূরে নক্ষত্র বিজ্ঞানীরা আবিষ্কার করেছে, আসমান কত দূর আবিষ্কার দূরের কথা এখনো কল্পনাও করতে পারে নাই। আল্লাহ বলেন বান্দার গুনার পরিমাণ যদি এত হয় এত হয়, দুনিয়া ভইরা ওই আসমানে যায় লাগে, লা উবালি, আমার কোনো পরোয়া নাই। বান্দা গুনাহ তওবা করার সাথে সাথে আমার কাছে মাফ চাওয়ার সাথে সাথে আমি আল্লাহ ওর জিন্দেগির সব গুনাহ খাতা মাফ করে দিব।
এমন মালিক পাওয়া সত্ত্বেও যার গুনার পাল্লা ভারী হবে, তার চেয়ে পোড়া কপাল আর কে হইতে পারে বলেন? এত সুযোগ সুবিধা দেওয়ার পরেও যে নেকির পাল্লা ভারী করতে পারে নাই, গুনার পাল্লা খালি করতে পারে নাই, তার মতো পোড়া কপাল কে আছে? আল্লাহ তাআলা আমাদেরকে পোড়া কপাল হওয়া থেকে হেফাজতে রাখেন। দুইটা প্রতিজ্ঞা করি, অটোমেটিক নেকির পাল্লা ভারী হয়ে যাবে ইনশাআল্লাহ, অটোমেটিক গুনার পাল্লা খালি হয়ে যাবে ইনশাআল্লাহ। কয় প্রতিজ্ঞা রাখবেন তো ইনশাআল্লাহ? বলেন আমার সাথে, নেকি যত ছোট হোক, বলেন নেকি যতই ছোট হোক ছাড়বো না, মানে ভালো কাজ যা পরে সামনে ছাড়বো না, ঠিক আছে ইনশাআল্লাহ। গুনাহ যতই ছোট হোক, বলেন বলেন গুনাহ যতই ছোট হোক সুযোগ থাকলেও করব না ইনশাআল্লাহ। বলেন আবার, নেকি যত ছোট হোক ছাড়বো না, গুনাহ যতই ছোট হোক সুযোগ থাকলেও করব না ইনশাআল্লাহ। এই দুইটা কাজ চালায়া যান, দেখবেন অটোমেটিক নেকির পাল্লা ভারী হয়ে গেছে, অটোমেটিক গুনার পাল্লা খালি হয়ে গেছে। পারবো না ইনশাআল্লাহ? ও যুবক কথা কও, পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ তুমি সহজ করে দাও। আল্লাহ আল্লাহ আমাদের সমস্ত আমলকে কবুল করেন। আপনারা অনেক সহযোগিতা করেছেন মাদ্রাসার জন্যে, আল্লাহ কবুল করেন। এত রাত পর্যন্ত বসে রয়েছেন, আপনারা কি পাগল নাকি বুঝি না কিছু? আমার এই পিঠে অত এত রাত্রে বয়ান শোনাইতে পারতো না, জিব্রাইল এলে ওয়াজ করলেও আমি বইতাম না। আপনারা আমার চেয়ে অনেক বড় মোত্তাকি, নিঃসন্দেহে নিঃসন্দেহে আপনাদের ঈমান আমার চেয়ে ভালো, কারণ আমি আমি এত রাত্রে বৈশা বৈশা বয়ান শোনার মতো মানুষ না। আল্লাহ আপনাকে কবুল করেন। এই যে ওলামাদের প্রতি আপনাদের যে মহাব্বত, এই মহাব্বতকে আল্লাহ আমাদের সবার নাজাতের ওসিলা বানায় দেন। আচ্ছা উঠেন না, একটু দোয়া করে যাই। মাহফিলের সাথে দোয়ার কোনো সম্পর্ক নাই, পড়েন, মাহফিল শেষ করে ফেলি, পড়েন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক। বড় আশা নিয়ে এই মানুষগুলো এই গভীর রাত পর্যন্ত বসে আছেন। আল্লাহ আমার ইমানের যে হালত, আমি হয়তো বসে থাকতাম না। মালিক এই মানুষগুলোর দিলের হালত আপনি জানেন। আয় আল্লাহ, এই কষ্ট, এই মহাব্বতের ওসিলা আল্লাহ সবাইকে আপনি মাফ করে দেন, আমাদের সবাইকে মাফ করে দেন আল্লাহ, আমাদের সবাইকে মাফ করে দেন আল্লাহ। পাপী মানুষ গুনাহ করতে করতে এখন এত বাড়ছে যে লজ্জা লাগে আপনার কাছে বারবার মাফ চাইতে, কিন্তু করব কি, যাব কই, আপনি ছাড়া তো আমাদের যাওয়ার কোনো জায়গাও নাই। তাই তো গুনাহ করে করে বেহায়ার মতো আপনার কাছে আসা দাঁড়াই আল্লাহ, আর কোথাও যাই না। আমাদেরকে তাড়াইয়া দিয়েন না মালিক, জীবনের গুনাহগুলো মাফ করে দেন। ভুল করছি স্বীকার করতেছি, আর করবো না, মাফ চাই, আল্লাহ মাফ করে দেন। বাকি জীবন গুনাহমুক্ত থাকার তৌফিক দিয়ে দেন আল্লাহ। আল্লাহ বাকি জীবন গুনাহমুক্ত থাকার তৌফিক দিয়ে দেন আল্লাহ। অতীতের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। আমাদের আপনজন যারা ইমানের সাথে কবরে, বিশেষ করে আমাদের মা বাবা, আল্লাহ তাদের কবরগুলোকে জান্নাতের টুকরা বানায়া দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ আপনি সুস্থ করে দেন আল্লাহ, যারা ঋণগ্রস্ত ঋণ থেকে মুক্ত করে দেন, অভাবী মানুষের অভাব দূর করে দেন আল্লাহ, বেকারদের কাজের ব্যবস্থা করে দেন। আয় মালিক, আয় আল্লাহ, যে মাদ্রাসার উসিলায় সুন্দর আয়োজন, আল্লাহ এই মাদ্রাসাকে আপনি কবুল করেন, মাদ্রাসার সমস্ত জরুরতকে আপনার কুদরতি হাতে মিটায়া দেন। আয় আল্লাহ, ছাত্রদেরকে যুগের মাদানী যুগের থানবী বানায়া দেন। আয় আল্লাহ, এলাকাবাসীর দিলের মধ্যে মাদ্রাসার মহাব্বত বসায়া দেন। আল্লাহ এই মাদ্রাসাকে সারা দুনিয়ার ইলম আর হেদায়েতের মার্কাজ বানায়া দেন। এই মাদ্রাসায় যারা পড়ে ওদেরকে এবং ওদের অভিভাবকদেরকে আল্লাহ সবাইকে আপনি কবুল করেন, নেক হায়াত ইমানি জিন্দেগি দান করেন। আয় মালিক, আয় আল্লাহ, আজকা যারা দান করেছে, ভবিষ্যতেও করার ওয়াদা করেছে, সকলের এই দানকে নাজাতের ওসিলা বানায়া দেন আল্লাহ। আয় মালিক, আয় আল্লাহ, শুরু থেকে আজ পর্যন্ত মাদ্রাসা প্রতিষ্ঠার পেছনে যাদের অবদান, অর্থ, সময়, শ্রম, পরামর্শ দিয়ে যারা সহযোগিতা করেছেন, আল্লাহ সকলের এই সহযোগিতাকে নাজাতের ওসিলা বানায় দেন। আয় মালিক, আয় আল্লাহ, আমাদের গুনার পাল্লা খালি করে দেন আল্লাহ। আল্লাহ গুনার পাল্লা খালি করে দেন। আমল যা করি আল্লাহ এগুলাকে ভারী আপনি বানায়া দেন, ইখলাস দিয়া ভারী আপনি বানায়া দেন। আয় আল্লাহ, সহি শুদ্ধ কইরা আপনি ভারী বানায়া দেন। আয় আল্লাহ, আমাদের আমলকে ভারী বানানোর জন্য যা যা করা দরকার সব করার তৌফিক আপনি দিয়ে দেন আল্লাহ। গুনার রাস্তা কঠিন করে দেন আল্লাহ, গুনার প্রতি ঘৃণা তৈরি করে দেন আল্লাহ, নেকের প্রতি আগ্রহী বানায়া দেন আল্লাহ। আয় মালিক, আয় আল্লাহ, বাংলাদেশকে দেশি বিদেশি সব চক্রান্ত থেকে আপনি হেফাজত করেন, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে হেফাজত করেন। ওসল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।